الشمس والقمر بحسبان.
আমাদের প্রতিটি কার্যক্রম বাড়িয়েছিলাম। আমরা মাশাআল্লাহ ব্যাডমিন্টন খেলতাম, আমরা ক্রিকেট খেলি, আমরা ফুটবল খেলি। তো টিম অলমোস্ট থার্টি হয়, টি টোয়েন্টি হয় এবং টি টেন হয়। তো মাশাআল্লাহ আমরা সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব দুই বছর আগ থেকেই তিনোটা ফরম্যাটে আমরা খেলাধুলা শুরু করি এবং আমাদের যারা ক্রিকেটের যারা প্লেয়ার আছে মাশাআল্লাহ সবাই আঠারো বছর থেকে শুরু করে বিশ, বাইশ, চব্বিশ এই রেঞ্জের বয়সে খেলাধুলা করে। তো গত দুই বছর আমাদের তেমন সফলতা ছিল না, শুধুমাত্র একটি ছাড়া। গত বছর আমরা নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টের উদ্যোগে যে ক্রিকেট টুর্নামেন্টটা হয় সেখানে সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন হয়েছিল। তো আমরা দুই বছরে আমাদের গত বছরের যে সফলতা ছিল সেটা ছিল সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যেটা, সেটা হচ্ছে আমরা নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টের সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে। তো আমাদের ক্রিকেট টিমের জন্য একটা তালি তো হতে পারে, কারণ আমরা দুই বছর হয়েছে মাত্র শুরু করেছি, তার মধ্যে আমাদের গত বছরই আমরা এনওয়াইপিডি ক্রিকেট টিমে আমরা টুর্নামেন্টে জয়ী হয়েছি। তো এই বছরে আজকে আমাদের একটা গেম ছিল, তো আমরা গত দুইটা ক্রিকেট ম্যাচে আমরা টি থার্টি চলতেছে, দুইটাতে হারছি, আজকেরটাতে মাশাআল্লাহ ভালো আমরা জিতছি। আজকে আমাদের সকালে খেলা ছিল গেমটা। তো আমরা এইভাবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আপনাদের সহযোগিতা প্রয়োজন এই ক্লাবকে চালানোর জন্য, কারণ আপনারা যদি সহযোগিতা না করেন এই ক্লাব চলবে না। তিরিশটা বছর আপনারা যেভাবে সহযোগিতা করে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এভাবেই সহযোগিতা করবেন। আর এটা আপনারা কমিউনিটির হেল্প করতেছেন, কারণ এখানে ছেলেরা প্রত্যেকদিন কাজ শেষ করে এসে স্কুল থেকে সময় বের করে যে অবসর সময়টুকু পায় সেটা তারা খেলাধুলার মধ্যে মনোনিবেশ করতেছে, এটা করে আমার কমিউনিটির উপকার হচ্ছে। তো আমি এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ তানজিম উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব।
সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী এবং ফান্ড রাইজিং ডিনার আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের এই ক্লাবটা উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত আপনাদের সহযোগিতা থেকে শুরু করে আপনাদের আপনারা যেভাবে আমাদেরকে সাহায্য করে আসছেন তার প্রতিটি কার্যক্রমে, তার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এভাবে আমাদেরকে সামনের দিনগুলোতে আপনারা সাহায্য করে যাবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগঠন সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী এবং ফান্ড রাইজিং অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সালাম গ্রহণ করুন।
ছোটখাটো একটা বক্তব্য শুরুতে দুই লাইন কবিতা খুব দরকার হয়ে যাচ্ছে মনে হচ্ছে আমাদের এই অবস্থায়। কবিতাটা আমরা সবার অনেকেই জানা যারা বাংলাদেশে পড়াশোনা করে আসছে। যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আসো গৃহে তার দেখিবেন আর নিশীথে প্রদীপ বাতি। এই কথাগুলো বলার আগে আমি কিছু কথা বলে যাব। সম্মানিত উপস্থিতি।
সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব সন্দ্বীপের একটি ঐতিহ্যবাহী ক্লাব। এই সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবে যখনই বড় কোনো খেলাধুলার আয়োজন
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব ইউ এস এ ইনকের ভারপ্রাপ্ত সভাপতি এবং আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চ উপবিষ্ট প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দ এবং আগত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে রাত অনেক হয়ে গেছে, আমার মনে হয় যে আমাদের মুরব্বীরা আছেন, ওনাদের থেকে আমরা শুনবো। সুতরাং আমি চাচ্ছিলাম না কিছু বলি, তারপরে এটাই বলবো যে সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব বত্রিশ বছর একটা সংগঠন টিকে থাকা এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাষ্ট্রের মাটিতে সন্দ্বীপিয়ানদের স্পোর্টস সংগঠনের মধ্যে mother organisation Sandwip sporting club আজকের ঈদ পুনর্মিলনী এবং ফান্ড রাইজিং ডিনারের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মঞ্চে সন্দ্বীপের আরেকটি মাদার সংগঠন সন্দ্বীপ সোসাইটির সম্মানিত বোর্ড অফ ট্রাস্টি চেয়ারম্যান সহ অনেক উপদেষ্টা মণ্ডলী এবং ট্রাস্টি বোর্ডের অনেক সদস্য এবং সদ্য বিদায়ী আমার আমার সহযোদ্ধা সম্মানিত সভাপতি জনাব আব্দুল হান্নান পান্না ভাই সহ মঞ্চের সামনে উপস্থিত আছেন সন্দ্বীপ সোসাইটির আরো অনেকজন উপদেষ্টা, আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান সহ সন্দ্বীপের বিভিন্ন সংগঠন এর সভাপতি, সাধারণ সম্পাদক সহ অনেক নেতৃবৃন্দ আছেন আমার সামনে। সেই সাথে আছেন আমার অনেক শ্রদ্ধেয় মুরব্বী সন্দ্বীপ সোসাইটির নির্বাচন কমিশনার বৃন্দ এবং আমার সহকর্মীরা, আমার সহযোদ্ধারা সহ আমার ছোট ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার অভিবাদন এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সন্দ্বীপ সোসাইটি আমাদের সন্দ্বীপীদের একটি ঐতিহ্যবাহী সংগঠন। দীর্ঘ বত্রিশ বছর এই সংগঠনটি বট গাছের মতো মাথা তুলে দাঁড়িয়ে আছে যুক্তরাষ্ট্রের বুকে। আমাদের সম্মানিত যেসব মুরব্বীরা অতীতে এই সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবকে সহযোগিতা করে আসছেন এবং এখনো যারা আমাদের বড় ভাইয়েরা সহ আমাদের ছোট ভাইয়েদের সমন্বয়ে যে সংগঠনটি এখনো দাঁড়িয়ে আছে, আমরা আশা করব আমাদের যুক্তরাষ্ট্রে আমরা যারা সন্দ্বীপীরা আছি, আমাদের এখনো সেদিন আসেনি যে আমরা অর্থাভাবে আমাদের সংগঠন কষ্ট করবে এবং আমাদের সহযোগিতার অভাব থাকবে। আমি আমার পক্ষ থেকে সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই একত্র হয়ে এই সংগঠনটিকে আবার আগের মতো করে জৌলসপূর্ণভাবে সেভাবে যাতে এগিয়ে যেতে পারে সে ব্যবস্থা করে দিই। আমরা সবাই যদি একটু সহযোগিতার হাত বাড়াই, আমি মনে করি না সন্দ্বীপ সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের কোনো সমস্যা থাকবে এবং ভবিষ্যতে কোনো রকমের কোনো সমস্যার মুখোমুখি হতে হবে। সবচেয়ে বড় প্রয়োজন হলো আমাদের একটু আন্তরিকতা এবং একটু সহযোগিতা সহ বিভিন্ন রকমের আমাদের যে দুর্বলতাগুলো আছে, আমাদের যে অসৌজন্যতামূলক সমস্যাগুলো রয়েছে, এগুলো কাটিয়ে উঠে আমরা ইনশাআল্লাহ আবারও সামনের দিকে এগিয়ে যাব। এই প্রত্যাশা রেখে সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের সামনের ভবিষ্যৎ সুন্দর কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কি অলওয়েজ কি মুখোমুখি সংঘর্ষ নাকি? ঈদ পূর্ণমিলনী এবং ফান্ড রাইজিং, আসলে দুইটাই দুইটাই জিনিস। ঈদ পূর্ণমিলনী করতে আমরা সবাই আজকে পাঞ্জাবি, কেউ কেউ পাঞ্জাবি পরে আসছে, কেউ কেউ আসেনি, আমাকে আবার প্যান্ট শার্টটাই পরে আসছি। ধন্যবাদ আজকের সঞ্চালক, উপস্থিত সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের সভাপতি, কার্যকরী পরিষদ, উপদেষ্টা মণ্ডলী, যারা সন্দ্বীপ সোসাইটির সাবেক সভাপতি, সেক্রেটারি, মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। যারা এই সমিতিটা সংগঠনটা যারা সৃষ্টি করেছে তাদের প্রতি ধন্যবাদ জানাই। ক্যাম্প করার জন্য স্পোর্টিং ক্যাম্প করাতে হবে। আপনি আমাদের সবার বাচ্চারা এখন পাঁচ বছর সাত বছর দশ।
শুভ সন্ধ্যা। সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব ইউ এস এ Inc আয়োজিত আজকের ঈদ পূর্ণমিলনী অ্যান্ড ফান্ড রাইজিং ডিনার অনুষ্ঠানে আমাকে এবং অন্যান্য সবাইকে আসার জন্য যে দাওয়াত দিয়েছেন, আমি নিজে আসি আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি।
সম্মানিত উপস্থিতি, আজকের এই শুভ সন্ধ্যায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি অত্যন্ত উচ্ছ্বাসিত এবং আনন্দে উদ্বেলিত যে আপনারা এসে আজকে আমাদের এই প্রোগ্রামকে অত্যন্ত বর্ণাঢ্য করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মঞ্চে উপবিষ্ট মুরব্বিয়ান, সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের সদস্য,
সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত উদ্যোক্তা এই পুনর্মিলনী এবং ফান্ডরাইজিং সভার সম্মানিত বন্ধুবর সভাপতি, মঞ্চে উপবিষ্ট এবং সামনে উপস্থিত যারা আছেন।
আজকে ঈদ পুনর্মিলনী এবং ফান্ড রাইজিং ডিনারের সম্মানিত সভাপতি উপস্থিত সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব ক্লাবের উপদেষ্টা মণ্ডলী এবং সদস্যবৃন্দ, সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, মেহমানবৃন্দ, সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম। স্পোর্টিং ক্লাবের এই পর্যায়ে একটা স্থায়ী ঠিকানা দরকার ছিল, হয়তো আমরা এতদিন করতে পারি না, বাট এটা করা খুবই সম্ভব। তো আমি বর্তমান কমিটির কাছে এটা দাবি জানাই আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি সংক্ষিপ্ত আকারে শেষ করব। সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব স্টার্ট হয়েছিল nine O two forty third street থেকে সম্ভবত, যেখানে আমার প্রথম ঘর ছিল। আমি আজকে অনেক সাবেক সভাপতি সেক্রেটারিকে দেখতে পাচ্ছি না। আমি আশা করব আপনারা সবাইকে সবসময় নক করবেন, ওরা যদি আসে আসলো, না আসে নাই। এক দ্বিতীয়ত আপনারা অনেক গৌরব অর্জন করেছেন। আমি আশা করব আগামীতে আপনারা এভাবে সুন্দর সুন্দর খেলা জিতে এবং এসে সন্দ্বীপ সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবকে এগিয়ে নেবেন। এবং আমি আমার পক্ষ থেকে এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে আপনাদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা লাগে আমি অবশ্যই করব। এটা আমার গৌরবের বিষয়, যেহেতু আমার বাড়ি সন্দ্বীপ, সন্দ্বীপ যেখানে লেখা থাকবে সেখানে আমি ইনশাল্লাহ থাকবো। প্লাস বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন এবং খেলাধুলা করছে, সন্দ্বীপের আরো কিছু সংগঠন আছে। সবার উদ্দেশ্যে বলছি, যেখানে সন্দ্বীপ থাকবো সেখানে আমি থাকবো। এবারে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের ঈদ পুনর্মিলনী এবং ফান্ড রাইজিং ডিনারের সম্মানিত সভাপতি, পরিচালক এবং সাধারণ সম্পাদক ছোট ভাই অরি, মঞ্চে উপবিষ্ট সন্দ্বীপ সোসাইটির ট্রাস্টি বোর্ড চেয়ারম্যান এবং ওনার আরেকটি পরিচয় আছে, আপনারা জানেন না কে জানে, উনি একজন ফ্রিডম ফাইটার এবং যুক্তরাষ্ট্র মুক্তিযোদ্ধা দলের সভাপতি আমাদের বাবুল ভাই, এবং উপস্থিত আছেন সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা এবং সন্দ্বীপ সোসাইটির কো চেয়ারম্যান ট্রাস্টি বোর্ডের আজহার ভাই সহ মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, এবং এখানে উপস্থিত আছেন বিভিন্ন গ্রাম সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক। এখন হয়তো অনেকে উপস্থিত নাই। সবাইকে ধন্যবাদ জানাই আজকের এই স্পোর্টিং ক্লাবের ফান্ডরাইজিং ডিনার অংশগ্রহণ করার জন্য।
আসলে আজকের এই যে উপস্থিতি ছিল, উপস্থিতি আছে, এখানে মনে হয় যে সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব এখনও তার জনপ্রিয়তার শীর্ষে আছে। বত্রিশ বছর আগে সংগঠিত সেই স্পোর্টিং ক্লাব এখনও সে তার আগের, আমি মনে করি যে তার আগের যে যৌবন সে ফিরে পেয়েছে। আজকের অনুষ্ঠানে দেখা যাচ্ছে, আপনারা জানেন গত দু বছর আগে সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব তিরিশ বছর সেলিব্রেশন করছিল। আমার মনে হয় না নিউ ইয়র্কে আর কোনো ক্লাব এই ধরনের সেলিব্রেশন করতে পারছে কিনা, এটা দেখার মতো ছিল। আমার দুলাল ভাই এখানে এখন নাই, দুলাল ভাই একটা অভিযোগ করেছেন যে সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের অনেক কিছু ওনার চোখে পড়ে না। আসলে সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব আমার জানা মতো ওনারা ফুটবল, ক্রিকেট এবং বিভিন্ন রকমের খেলাধুলায় অংশগ্রহণ করে, তবে ওনাদের সবচেয়ে দুর্বলতার দিক হলো তারা প্রচারে পিছিয়ে আছে। যে এখন কিছুক্ষণ আগে মেরাজ বললো যে তারা এনওয়াইপিডি আন্ডার নাইনটিন ফুটবল টুর্নামেন্টে তারা চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু এটা আমরা আমরা জানি না, কোনো প্রচার নাই। আজকে এই মঞ্চে শুনেছি। তো এরকম অনেকগুলি অর্জন আছে সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের। আমি বলবো যারা কর্মকর্তা আছেন আপনারা সময় মতো আমাদের কমিউনিটিকে জানাবেন আপনাদের অর্জনগুলি, কারণ এখন আর বত্রিশ বছর আগের সময় না, বত্রিশ বছর পরে আমরা তখন হাতে গোনা কিছু ছেলে ছিলাম বলেই আমরা স্পোর্টিং ক্লাব করেছি। এখন লোকজন অনেক বেড়েছে, অনেকগুলি ক্লাব হয়েছে। সুতরাং আপনাদেরকে প্রতিযোগিতায় চলতে হয়। আপনাদের কোনো অর্জন যদি থেকে থাকে আপনারা অবশ্যই কমিউনিটিকে জানাবেন, তাহলে কমিউনিটি আপনাদের পাশে এসে দাঁড়াবে, না হয় ওই একটাই প্রশ্ন থাকবে যে স্পোর্টিং ক্লাব হয়তো কিছু করতেছে না। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি সবাই উপস্থিতি সবাইকে অনুরোধ করব আজকের এই প্রতিযোগিতামূলক ক্লাবের বাজারে স্পোর্টিং ক্লাব এখনও আছে আপনাদের পাশে, আপনাদের কাছে আকুল আবেদন, স্পোর্টিং ক্লাবের পাশে থাকবেন, সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম। স্পোর্টিং ক্লাব আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের নেতৃবৃন্দ, সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম। আমি এখানে আজকের এই বিশেষ করে ফান্ডরাইজিং এর যে এই অনুষ্ঠানটা, এটা হলো মূল উদ্দেশ্য ছিল। সে উদ্দেশ্য যে সাংগঠনিক কতগুলো কাজকর্ম আছে সেগুলি থেকে যেন বঞ্চিত না হয় সন্দ্বীপবাসী, সেটা হলো স্পোর্টিং ক্লাব এ পর্যন্ত কোনো সাংগঠনিক কোনো কার্যক্রম যেন আমার আমি দেখিনি বলে আমার মনে হচ্ছে। সেটা হলো আমি স্মরণ করে দিচ্ছি, সাংগঠনিক যে নিয়মটা, খাতা কলম থাকা ভালো, একটা রেজুলেশন বই থাকা ভালো, নোটিশ বোর্ড থাকা ভালো। আপনারা সদস্য গ্রহণ করবেন, সদস্য নেবেন, তাদের থেকে চাঁদা নেবেন। যে একজন বলছিলেন আমাদের বক্তব্যতে, একজন বলছিলেন যে ওই চাঁদা আদায় করে প্রতি মাসে আপনাদের একটা আয় হবে, সে আয়টাও এই সংগঠনের যোগ হবে, এটা একটা রিসিপ্ট বোর্ড ইত্যাদি থাকতে হবে। মুখে মুখে কোনো হিসাব নিকাশ নাই। নেক্সট টাইম নেক্সট মিটিং, কোনো মিটিং যদি অনুষ্ঠিত হয় সেখানে দেখবো আপনাদের কার্যক্রমগুলি কতটুকু সুন্দরভাবে হচ্ছে। খেলাধুলার সাথে সাথে সংগঠনকে সাংগঠনিকভাবে চালাতে হবে, এই কথা আমার আসল কথা। আর দ্বিতীয় কথা হলো, যারা আজকের এই অনুষ্ঠানে এসে যে এই স্পোর্টিং ক্লাবকে অনুদান দিয়ে তাকে এদেরকে সামনের দিকে আগায় দেওয়ার জন্য ওদের মনকে আরো চাঙ্গা করছেন, তার জন্য আমি আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ফান্ড রাইজিং অ্যান্ড ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের পুরাতন এবং নতুন নেতৃবৃন্দ এবং সন্দ্বীপের আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম। আসলে বত্রিশ বছর ধরে একটা একটা সংগঠন যে টিকে রয়েছে, এটার জন্য আমি পরম করুণাময়ের কাছে শুকরিয়া আদায় করছি। এবং আজ পর্যন্ত দেখা যাচ্ছে ওদের কোনো, ওরা এখনও নৌজওয়ানের মতো কাজ করতেছে। তা আমি আশা রাখবো দলমত নির্বিশেষে আপনারা সবাইকে আহ্বান করে এই সংগঠনকে শক্তিশালী করবেন, আগামীতে আরও সুন্দর সুন্দর খেলা উপহার দিয়ে সন্দ্বীপবাসীকে উপকৃত করবেন। আমি আর বক্তব্য রাত অনেক হয়ে গেছে, দীর্ঘায়িত করবো না। পরিশেষে সবার সুন্দর ও দীর্ঘায়ু জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পুনর্মিলনী ফান্ড ইঞ্জিনিয়ার, আপনারা দূর দূরান্ত থেকে এসে এই অনুষ্ঠানকে সৌন্দর্য করেছেন। আমি সেই জন্য আপনাদেরকে আমার অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আমি যে এই ফান্ডরাইজিং ডিনারে যারা আমাকে আগামী দিন চলার জন্য যে উপদেশ দিয়ে গেছেন, আমি সেই উপদেশগুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আপনারা আমাকে সাহায্য সহযোগিতা আজকে যেভাবে হাত বাড়িয়ে দিয়েছেন, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আমি জানাই আমার মুরব্বী জনাব আব্দুর রহিম সাহেব, উনি যে উদ্যোগটা নিয়ে আমাদের আমাদেরকে এই ফান্ড রাইজিং ডিনারের যে সুন্দর একটা উপাধি দিয়ে গেছেন, আশা করি এভাবে আরেকজন নেক্সট ইয়ার নেক্সট প্রোগ্রামে এভাবে এটা ফান্ড রাইজিং বা অন্য কিছু করার জন্য আরেকজন এভাবে উঠবেন, এটাই আমার কাম্য। সো আসলে অনেক রাত হয়ে গেছে, এখানে অনেক সংগঠন, মনে করেন আজকে এখানে আরো কয়েকটা স্টুডেন্ট ক্লাব হয়েছে। আমি মনে করবো এটা ভালো কম্পিটিশন, ক্লাব থাকলে কম্পিটিশন হবে, আমি ক্লাব না থাকলে কার সাথে কম্পিটিশন কম্পিটিশনে যাব? তো আমি চাইবো এই ক্লাবগুলো সাথে সাথে আমরা যেভাবে ওনাদের সাথে ফাইট করতে পারি, আপনাদেরকে সহযোগিতা আপনাদেরকে নিয়েই আমি ইনশাল্লাহ সামনের দিকে এগোবো। আর পরিশেষে আসলে অনেক রাত হয়ে গেছে, সবাই তো সব কিছু বলছেন, আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে আসার জন্য। আমি এই বলে বিদায় নিব, আজকের এই অনুষ্ঠান শেষ করব। আমি একটা ইয়ে দিতেছি এখন, আমার মনে হয় জন্মদিন কেক কাটার জন্য বাউল ভাইয়ের, তো আমার এই অনুষ্ঠানের শেষে ওনার জন্মদিনে কেকটা কাটা হবে, তো আপনারা সবাই একটু বসেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শুভ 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 দিন, শুভ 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 দিন।
ভাই, বুড়ো বয়সে জন্মদিনে উপহার দিয়েছে আজকে স্পোর্টিং ক্লাব, এটা আমার স্মরণীয় থাকবে। কারণ আমি আসলে আমাদের মা বাপে ঠিক মতো লেখছে কিনা তাও জানি না, তবুও আমেরিকা এসেছি, বার্থডে তো আছেই।